লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আমরা আমানু শব্দটির অবলম্বনে আমরা কোরআনের সন্ধান করছি, অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য ঈমানকে খুঁজে নেওয়া, যে বিশ্বাসের বাস্তবতা কোরআন কি দেয় আমাদেরকে। আসলে বিশ্বাস, আমরা বিশ্বাসী অথবা বিশ্বাসী নই, অথবা যে বিশ্বাসকে আমরা বিশ্বাস বলে মনে করি সেটাই কোনো বিশ্বাস, নাকি কোরআন অন্য কোনো বিশ্বাসের কোনো মাত্রা বা কোনো বাস্তবতা আমাদেরকে দেখায়। তো আমরা কালকে 12-তে পড়েছি, আজকে 15। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহাফান,
يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا
ওহে যারা বিশ্বাস এনেছো, যখন মুখোমুখি হবে তোমরা তোমাদের প্রতিপক্ষের অর্থাৎ অবিশ্বাসীদের, তাই না, কোনো যুদ্ধে। 7 8 8, সূরা আনফালের আয়াত 15, সূরা আনফালের আয়াত 15। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহাফান
زحفا
ফালা তুওয়াল্লুহুমুল আদবার।
فلا تولوهم الأدبار।
এখন এইটাকে আমরা কোনো এক সময় বদর যুদ্ধ হয়েছে, ওহুদের যুদ্ধ হয়েছে, আহজাবের যুদ্ধ হয়েছে, হুনাইনের যুদ্ধ হয়েছে, কোরআন নাজিলের সমকালীনে ওই সময়ে, তাহলে তখনকার যুদ্ধের যে সমস্ত মানে বর্ণনা সেগুলো বাস্তব সেই ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে এর বাস্তবতাটা কি, আমরা এখন এই আয়াতকে আপন করে নেব কিভাবে? তো যারাই প্রত্যাখ্যান করবে আমাদেরকে কোরআন নিয়ে গেলে, যদি মুখোমুখি হয়ে যাই আমি পিঠ দেখাতে পারবো না। এবং আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার এই 35 বছর জীবনে দেখাতেও হয়নি, এক আল্লাহর অলৌকিক নেয়ামত যে আমি পিছিয়ে এসেছি কোনো বিতর্ক বা কোনো তর্ক বা কোনো ধরনের কোনো ব্যক্তিত্বের মুখোমুখি হয়ে না। আমাকে আল্লাহ জুটিয়ে দিয়েছেন, মুখে কথা আমি বলেছি এবং শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হয়েছি। এটা তুমিও পাবা, এর জন্য কোনো অ্যারেঞ্জমেন্ট নাই যে আমার খুব মেমোরি খুব শার্প, আমার মনে খুব থাকে, ব্যাপারটা এরকম না। কালে কিন্তু আমরা প্রিন্সিপালি একটা জিনিস বুঝি, মানে আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি, কিতাব জানা থাকা তোমার উপরে শর্ত নয়।
তোমার উপরে শর্ত হলো ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, প্রেক্ষিতে প্রেক্ষিতে ওহী হবে, তুতি উকুলাহা কুল্লাহিনিন, যখন প্রয়োজন হবে। এখনো তো দেখতে পাও, তাই না? এই যে একটা জসিম বলল যে একটা সুন্দর রেফারেন্স হলো সূরা মুলকের ব্যাপারটা। তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা লাকিতুমুল্লাযিনা কাফারু যাহাফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার, পেছন দেখাতে পারবে না।
ফালা তুওয়াল্লুহুমুল আদবার।
এখন এই জন্যে যে প্রস্তুতিটুকু সেটুকু তোমার দরকার। ওই আল্লাযিনা আতাইনাহুমুল আয়াতিনা, বুঝেছো? যে আয়াত তোমার মনে থাকে, যে আয়াত তুমি ব্যবহার করতে পারো, যে আয়াতের রেফারেন্স তুমি দিতে পারো, যে আয়াত তুমি বলতে পারো, তুমি নিজে জেনে নেবা যে আয়াত আমাকে দেওয়া হয়েছে, আর সেখানে ওই মানদণ্ডে তুমি উত্তীর্ণ কিনা এটা বারবার করে দেখবা, আদৌ আমি এর যোগ্যতা রাখি কিনা, আমি এই মানদণ্ডে উত্তীর্ণ কিনা, আমাকে যদি এই আয়াত দিয়ে মাপা হয় তাহলে আমি উত্তরণ ঘটবে কিনা আমার। ওয়ামান ইউয়াল্লিহিম ইয়াউমাইযিন,
ওমান ইউওয়াল্লিহিম ইয়াউমাইযিন।
এটা যুদ্ধের দিনে, আর এখন আমাদের যে কোনো দিনে যদি কোনোদিন মোকাবেলা হয়, যদি কোনোদিন মুখোমুখি হয়, যারা প্রত্যাখ্যান করে, এমনকি স্ত্রীরও মোকাবেলা করতে হতে পারে, সন্তানেরও মোকাবেলা করতে হতে পারে। একটা বিষয় হলো যে তোমার অ্যাগ্রেশনের যে ব্যাপারটা, যে তোমার ভয় পাওয়ার তো কিছু নাই, ওইখানে এসে বিশ্বাসটা যাচাই হয়ে যায় তোমার নিজের কাছেও, যে আমি যদি আল্লাহর কাছে সত্যবাদী হই
জি,
তাহলে তিনি আমাকে লজ্জিত করবেন না, আমার মুখে কথা তিনি জুটিয়ে দেবেন
লাঞ্ছিত অপমানিত হওয়ার কোনো সুযোগ নেই।
না, আল্লাহ অপমানিত করবেন না।
আমি যদি মানে ভণ্ড না হই, প্রতারক না হই আর
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম যে আমি আমার কাছে যদি প্রতারক নয়, প্রতারণা যে করে সে নিজেই জানে সে প্রতারক, ওহম ইয়ালামুন, এটা একদম দৃশ্যমান সত্য একেবারে। তো ওয়ামান ইয়াওয়াল্লাহুম ইয়াউমাইযিন দুবুরাহু, যে পেছন দেখাবে সেই দিন, ইল্লা মুতাহাররিফান,
ইল্লা মুতাহাররিফান,
এই বিকল্পটাও সঙ্গে নাও একালের জন্য। তবে কি যদি কোনো কৌশল, হারফ
যুদ্ধ না,
বলছি, কথা বুঝছো, ফা মুতাহাররিফান লে কিতালিন, অর্থাৎ মোকাবেলার জন্য, কথার মোকাবেলার জন্য, যুদ্ধের মোকাবেলার জন্য, আও মুতাহাইয়েজান ইলা ফিয়াতিন,
লিখিতালিন,
অথবা এখনকার আধুনিক একটা সমস্যা সম্পর্কে প্রশ্ন করে বসেছে যেটার উত্তরটা তুমি দিতে পারোনি তাৎক্ষণিকভাবে, সময় নেবা যে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাকে সূরা বনী ইসরাইল এর কাছাকাছি পৌঁছে দেবেন, আমি বলতে পারবো। আপনি বসি আবার আমরা আরেকবার ব্যাপারটা সম্পর্কে, যেমন ব্যাপার সম্পর্কে আমি কি উত্তর দেব সেটা আমার জানা হলেও এটা আপনার এই উদ্ভূত বিষয়ের সঙ্গে আমি একদম মিলিয়ে আপনাকে আমি দেখাতে পারবো না, এই জন্য আমার একটু সময় দরকার। ইলা ফিয়াতিন, তাহলে আমি তোমাদের সাথে আলোচনা করতে বসবো, দেখা যাবে মাহমুদুল্লাহ একটা বলছে, তুমি একটা বলে দিচ্ছ, হ্যাঁ ভাই আসেন এবার বসি আমরা। তাহলে কি হলো? সুরা বাইনাহুম কায়েম হলো। তাহলে আচ্ছা, ফাকাদ বা বেগাদাবে মিনাল্লাহ, তাহলে
ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ।
এখন যদি পিছিয়ে গেল তাহলে সে কার্যত কি করলো? সে নিজে টেনে নামালো, নিজে টেনে নামালো ক্রোধ আল্লাহ থেকে। আল্লাহ কি হেরে যাওয়ার জিনিস বলো? আল্লাহ কি হেরে যেতে পারেন?
তার সৃষ্টির কাছে
তাহলে এখানে কিন্তু তুমি টেস্টেড হয়ে গেলা যে তুমি আল্লাহর নও। যদি আল্লাহর হতে তাহলে তোমার মুখে তিনি কথা জুটিয়ে দিতেন এবং ওইখানে তুমি মোকাবেলা করে বিজয়ী হয়ে ফিরতে, এবং তারপর তুমি আশ্চর্য হয়ে ভাবতে আমি কি করে বলতে পারলাম।
আল্লাহ কত কাছে।
ওই তখন তোমাকে আল্লাহ আয়াত দেখাতেন। তাহলে কি হলো? মিনাল্লাহ ওয়া মাওয়াহু জাহান্নাম, এবং তার ঠিকানা নরক, ওয়া বিসাল মাসির, এবং সে বড় ভয়ঙ্কর ঠিকানা। ফালাম তাকতুলুহুম
ফালাম তাকতুলুহুম
ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম।
ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম।
আসো, তোমরা তো তখন আদৌ যুদ্ধ করছিলে না ওদের সাথে, বরং যুদ্ধ করছিলেন আল্লাহ ওদের সাথে। এর বাস্তবতা তোমার কাছে কি বলো?
এই যে অন্তর্দৃষ্টির আলো বলি, এই যে মনের চোখ বলি, একালের ভাষায়, মনোবিজ্ঞানের ভাষায় একালে যেটা মনের চোখে দেখেন, তারপরে কোরআনের ভাষায় বাসায়ের, এটা কে দেবে আমাদের? কোন ধর্মীয় সূত্র এটা দিতে পারে কোরআন ছাড়া? তো ওই জন্য নিজেদের সংখ্যা কখনো দেখো না আমরা কজন মানুষ,
জি আলহামদুলিল্লাহ।
কারণ একজন রসুলই সারা পৃথিবীতে আগুন ধরিয়ে দিয়েছে। এক জাকির নায়েক একালের দৃষ্টান্ত সারা পৃথিবীতে হিলিয়ে দিয়েছিল রীতিমতো খ্রিস্টবাদ, হিন্দুত্ববাদ, ইহুদিবাদকে।
সংখ্যা কোনো বিষয় নেই, কোথাও কখনোই নেই। এক ট্রাম্পই তো প্রমাণ করে দিল, কেউ লাগবে না, ট্রাম্প একাই যথেষ্ট।
হ্যাঁ, একাই একাই যথেষ্ট।
আমেরিকাকে খেয়ে ফেললো তো সে।
না, আমি বলছি যে আমাদের এই কোরআনের ক্ষেত্রে জাকির নায়েক একটা উত্তম এক্সাম্পল এই কালের জন্য। কিন্তু যেই সে ওই যে আখলাদা ইলাল আরদ, দেখো দেখো জাকির নায়েকের পতন দেখো, সে যখন আল্লামা হতে চাইলো, মাসলা মাসাইলে নামলো, বাস আল্লাহ বললেন সর এখান থেকে।
আমেরিকার নির্বাচনে জরিপগুলোতে ম্যাক্সিমাম মানে জরিপে হাড্ডাহাড্ডি লড়াই বা মহিলা জিতে যায়, কিন্তু দেখা গেলে অনেক বড় ব্যবধানে জিতে গেছে ট্রাম্প। এটা অর্থ হলো মানুষরা তাকে যে সাপোর্ট করে এটাও লুকাইতে চায়, মানে তাকে মুখে মুখে বলবে না ট্রাম্পকে মানি, কিন্তু অন্তরে সব ট্রাম্প।
ওইটাই আমেরিকানরা আমেরিকান। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, তোমরা তো আদৌ যুদ্ধ করছিলে না। তো আমি যদি তোমাদেরকে এখানে বসে কোরআন শোনাই আর আমার মনে যদি এইটা থাকে, তা আমি তো কিছু করছি না। যদি এই আয়াত প্রকাশের কোনো ক্ষমতা আল্লাহ দিয়ে থাকেন তো সেটা তিনি দিয়েছেন, এটা তার ব্যাপার। তিনি আমার কণ্ঠস্বর, আমার বাচনভঙ্গি ব্যবহার করছেন। তাহলে এরপরে আরও স্পষ্ট করে বলার জন্য ওয়ামা রামাইতা ইজ রামাইতা,
ওমা রামাইতা ইজ রামাইতা
আর ওই যে তুমি বালু নিক্ষেপ করেছিলে, আর যা তুমি নিক্ষেপ করেছিলে, যখন তুমি নিক্ষেপ করেছিলে, ওয়ালাকিন্না আল্লাহ, বরং ওখানে ঘটেছিল এই যে আল্লাহ রামা, আল্লাহ নিক্ষেপ করেছিলেন।
ওয়ালাকিন্না আল্লাহ।
কোন কণাটা কার চোখে তিনি ঢোকাবেন এটা তার ব্যাপার। তুমি তো বাতাসে বালু ছিটিয়ে দিয়েছিলে, কিন্তু সেই বালুর কণাগুলো কার কার চোখে যাবে, কোন কোন জায়গায় পড়বে, সেটা তো তার ব্যাপার।
বলে ইউবলিয়াল মুমিনিন,
ওয়ালিয়ুবলিয়াল মুমিনিন।
আসলে আয়োজনটাই ছিল বিশ্বাসীদেরকে, এই যে মুমিনিন আসলো, আমানু থেকে মুমিনিন আসলো, আসলে আমরা যাচাই করতে চাইছিলাম বিশ্বাসীদেরকে মিনহু, ওইটা দিয়ে বালাআন হাসানান,
বালাআন হাসানা।
একটা সুন্দর পরীক্ষা দিয়ে, ওয়ালাকিন্নাল্লাহ সামিউন আলিম, ইন্নাল্লাহ সামিউন, আল্লাহ নিঃসন্দেহে সব শোনেন, সব জানেন।
ইন্নাল্লাহা সামিউন আলীম।
20 ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, আতিউল্লাহ ওয়া রাসূলাহু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু
আনুগত্য করো আল্লাহর, অর্থাৎ তার বার্তাবাহকের, ওয়ালা তাওয়াল্লাউ আনহু,
ওয়া লা তাওয়াল্লাউ আনহু,
কোনোভাবেই মুখ ফিরিয়ে নিও না তার থেকে, ওয়া আনতুম তাসমাউন, কারণ তোমরা আমার কথাটা তার মুখ দিয়েই শুনছো, যেখানে তোমরা তার মুখ থেকেই শুনতে পাচ্ছ।
রাসূলের দিক থেকে, ওয়া আনতুম তাসমাউন।
ওয়ালা তাকুনু, ওই মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, তো সেই তওরাতে বললাম যে নিউ টেস্টামেন্টের, তাই না, তোমার যাকে বলে যে ডিউটেরোনমিতে 18 অধ্যায়ের 18 আয়াতে বলা আছে যে আমি তোমারই এদের ভাইদের মধ্যে থেকে তোমারই মতো একজন রসুল উঠাবো, তার মুখে আমি আমার কথা তুলে দেব, সে তখন তাই বলবে যখন আমি তাকে তা বলতে বলবো।
ওয়া লা তাকুনু,
এই হলো রিসালাতুস সুন্নাত। তুমিও যখন বলতে থাকবা তখন তুমিও দেখতে থাকবা যে কথাগুলো কি আল্লাহ বলাচ্ছেন না আমি বলছি। ইব্রাহিম, বুঝতে পারছো? তুমি তখন কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, নিজে থেকে বাইরে এসে তুমি তোমাকে অবজার্ভ করছো যে আমি যখন বলছি তখন কি আল্লাহ বলাচ্ছেন না আমি বলছি। You can see, তুমি দেখতে পাও এটা, দেখতে পাবা এটা। আর যদি নিজের বলার মধ্যে হুজুরদের মতো একদম মাতাল হয়ে থাকো তাহলে তো এই বলতে থাকবা, খবরও থাকবে না, চোখের সামনে ঘুরতে থাকবে মুরগি, মুসাল্লাম, রোস্ট, পোলাও, কালিয়া,
আমি এটা কি
একটু পরেই খাবা। কালিয়া হলো স্টু, খাসির মাংসের ঝোল।
সবচেয়ে মজা জিনিস।
তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তাওয়াল্লাউ, এই জায়গাটা আয়াতটা দেখো, তর্জমা কিন্তু অন্যরকম লেখা আছে, যেটা এই শোনা কথাটা বলে যেও না। তোমাদেরকে আমি আল্লাহর আনুগত্য করতে বলছি, ওহে যারা বিশ্বাস এনেছ আল্লাহর আনুগত্য করো, অর্থাৎ বার্তাবাহকের আনুগত্য করো, এর থেকে মুখ ফিরিও না। কারণ আনহু, তার থেকে মুখ ফিরেও না, কারণ তোমরা তার মুখেই শুনছো। তাসমাউন মানে ওই লোকটা ওই লোক না, ওর মুখটা আমি ব্যবহার করছি। ওকে আনুগত্য করা, আমার আনুগত্য করা মানে ও আমার বাইরে, আমার ইশারার বাইরে কিছুই করতে পারে না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়ালা ইয়াসমাউন।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন।
দেখেছো, তোমরা হয়ে যেও না তাদের মতো যারা বলে যে আমরা শুনেছি, কিন্তু তারা আসলে শোনে না। তাহলে এখন আল্লাহ ওই যে শুনতে দেন না কাদেরকে, যারা পরকাল বিশ্বাস করে না। তুমি যখন কোরআন পড়ো তখন তোমার দিকে খুব মনোযোগ দিয়ে শোনে, কিন্তু আমি একটা পর্দা টাঙিয়ে দিই, কানে বধিরতা দিয়ে দিই, আর অন্তরের উপর একটা টোপর পরিয়ে দিই। একে তো শুনতেই পায় না, তোমার কাছে মনে হয় ওরা দেখতে পাচ্ছে, আসলে তোমাকে দেখতেই পাচ্ছে না। কথা বলছো, মনে হচ্ছে শুনতে পাচ্ছে, বা ওরাও মনে করছে শুনতে পাচ্ছে, শুনতে পায় না, কারণ কানে বধিরতা। বধিরতার মানেটা কি? কি যে শুনলাম, তো সেই শোনাটা তো বুঝে যাবে, অন্তরে যাবে, সেখানে টোপর পরানো, ওখানে আশেপাশে ঘুরে ওটা বেরিয়ে আসে। এই যে অদৃশ্যের যে মেকানিজম, ইউমিনুনা বিল গায়েব, আমরা তো সেই সূচনাতে পড়েছি, অদৃশ্যে বিশ্বাস করে। হুজুর অদৃশ্যে বিশ্বাস মানে কি? এই ফেরেশতা দেখা যায় না, জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না, আল্লাহরে দেখা যায় না, এই তো এগুলো সব বিশ্বাস করবা। অথচ আল্লাহ বলছেন কোরআনে যে তুমি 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 নিজে অদৃশ্য অদৃশ্য পরিচালনায় পরিচালিত, এটা তুমি বোধ করো কিনা। তোমার দুজন পাশে আছে তোমার ফেরেশতা, সামনে আছে একজন ফেরেশতা, দুজন আছে পাহারাদার। এই পাঁচজন ফেরেশতার অন্তত মানে বোধ করা, মানে এরকম ধারণায় আসে কিনা যে পাঁচটি পবিত্র অস্তিত্ব দ্বারা আমি ঘেরাও, আমি বুঝতে পারি বা না পারি। তারপরে আবার তারা কারা, তারা তারা তাদের উপরে আছে, তাদের উপরে আছে, একেবারে আল্লাহর আরশ পর্যন্ত। তাহলে আমি তো একা নই, আমি তো একা নই। তারা প্রার্থনা করছে, প্রভু এই লোকটাকে ক্ষমা করে দাও। তাহলে ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। এ সমস্ত কথা কোথায় জানতে পেতাম কোরআন ছাড়া বল?
ইন্না শাররা দাওয়াবে,
ইন্না শাররা দাওয়াবি
আসলে নিকৃষ্টতর যত প্রাণী আছে, ইনদাল্লাহ, আল্লাহর কাছে, আসুম্মুল বুকমু,
ইনদাল্লাহ as-সুম্মুল বুকমু
সেই বোবা এবং বধির, আল্লাযীনা লা ইয়াকিলুন,
আল্লাযীনা লা ইয়াকিলুন,
যারা বুঝতে চেষ্টা করে না। খেয়াল করেছো? নিজেকে এখানে দেখতে পাও?